বন্ধুরা, বাটা চাউলের জাউ রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ বাটা চাউল, মানে বাটার জন্য চাউলগুলো রাত্রে ভিজায় রাখছিলাম, আর এখন কিন্তু বেটে নেব, বেটে তারপরে কিন্তু জাউ রান্না করব। আর এই বাটা চাউলের কাঞ্জির জাউ খাইতে কিন্তু খুব অসাধারণ লাগে। আমার হাতে কাঞ্জির চাল নাই, তো সেই ক্ষেত্রে চালটা আমি রাত্রে ভিজায় রাখছি। তো এখন বাটছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কিভাবে বাটতে থাকো। একটু লাল ছিটে কালার হচ্ছে বাটা দেওয়ার পর। এটা হওয়ার কারণ হলো রাত্রে ভর্তা করছিলাম, শুটকি ভর্তা আর পিঠা খাইছিলাম, তো তার মরিচটা একটু লেগে আছে পাটাতে, সেই জন্য একটু লালচে কালার হয়ে যাচ্ছে। আর এই বাটা চাউলের জাউ কিন্তু খাইতে খুবই ভালো লাগে। কে কে খাইতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো আমি চাউলগুলা বাটছি, দেখতেই থাকো তোমরা। আব্বা আজকে অনেক খুশি হইব যে গরুর লাগে খাওয়া না, আর একটু ইয়ে হয়েছে কিছু করতো না, আগে একটু কথা নিয়ে যায় সেটা 20টা টাকা গরুরা খায় না, এটা থাকলো। আর এলে গরু বছরের কষ্ট হয়। দেখো তারা না যে ঠ্যাং লইয়া জেরে যে গেছে গা দুহানো ভুসি আনতো গরুর লাগে ছাগলের লাগে, কি বুঝো কিতা হয়েছে? মনোমালিন্য কেন? ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বন্দে আগুন, পর মানুষের হইলে রে আপন। ভাঙ্গা দিয়া আমার মন, কার বুকেতে। ও আমার ময়না এই গানটা করতে সুন্দর করে, আমি বালা করে পারি না। আমার ময়না যদি কইয়া দিত আমার একটু নিয়ে, তা আমি একটু শুনতাম হইলে।
সুন্দর হয়েছে তো।
ও এর লাগে তো তিনটাস না ফর্মের দা মতো এতে উঠবো, ফর্মের দা এমনি মনে হইলে গাল এ হয়ে হইব।
আবার।
এক রাউন্ড চাউল বাটা হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ অল্প কিছু চাউল রয়ে গেছে। তো আরেকটা বাটা দিব। চাউলটা এখন আধা বাটা করেছি, আরেকটা বাটা দিয়ে আরেকটু ফ্রেশ করব। এই হলো চাউলগুলো মুছে নিয়ে আসলাম, এখন আরেকটা বাটা দিয়ে দিব। কাঞ্জির জাউ রান্না করব। কাঞ্জির জাউ কে কে খাইতে পছন্দ করো অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাইও। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। হয়ে গেল আমার চাউল বাটা। এই যে দেখতে পাচ্ছ পাটা মুছে এখন কিন্তু চাউলটাকে নিয়ে নিচ্ছি। আর অনেকেই হয়তো মানে কমেন্ট করে বলতে পারো যে আপু চাউলটা লাল কেন, বাটা চাউল বাটা তো সাদা হবে। আসলে আমি রাত্রে শুটকি ভর্তা আর চিতল পিঠা বানায় খাইছিলাম, তো সেই জন্য সেই মরিচটা একটু লেগে আছে পাটার মধ্যে, তাই চাউলের কালারটা একটু লাল হয়েছে। নেক্সট টাইম বাটা দিলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এই দেখো চাউল বাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর তার আগে বলতে চাই, এটা দিয়ে কাঞ্জির জাউ রান্না করব। তো কাঞ্জির জাউ রান্না করতে হলে কিন্তু চাউল বাটতে হয়, সেজন্য আমি চাউলটাকে বেটে নিলাম। এখন একটা পাতিলায় রাখছি চাউলটাকে, আর সবগুলো চাউল বেটে তারপরে রান্না করব। তো টাটা।